এস আলম গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এস আলম গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা এস আলম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এস আলম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এস আলম গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান এস আলম সিমেন্টে এই নিয়োগটি প্রদান করা হবে। এস আলম সিমেন্টের সেলস টিমে নিয়োগ দেওয়া হবে। পদের নাম হচ্ছে territory sales officer. Territory sales officer পদটিতে জব রেসপন্সিবিলিটিস এর ক্ষেত্রে বলা হয়েছে achieve sales target for the assigned territory, অর্থাৎ আপনাদের যে নির্ধারিত এলাকা থাকবে সেই এলাকায় আপনাদের সেলস টার্গেট পূরণ করতে হবে। Achieve company objective along with dealers, monitoring distributors and ensuring lifting according to plan. Identify untapped market and strive to grab the market. Identify new distributors, dealers in assigned area. Create a strong distribution channel. Motivate the distributors. Ensure highest level of customer service. Maintain continuous connection with dealers and retailers. Build and promote a strong, long-lasting customer relationship by partnering with them and understanding their needs, negotiate and close agreements with large customers, provide timely and effectively solution aligned with client needs. Prepare daily sales report and monthly, quarterly and annual sales forecast. Seek and continuously develop own product knowledge and information about competitor activity, pricing and tax, and communicate this relevant department in the company. Academic qualification অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে টেরিটরি সেলস অফিসার পদটিতে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এক থেকে দুই বছরের যাদের অভিজ্ঞতা আছে সিমেন্ট শিল্পে বিশেষ করে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জব লোকেশন হচ্ছে চট্টগ্রাম ডিভিশনে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগে হবে আপনাদের কাজের এরিয়া। আর এই পদটিতে প্রফেশনাল ওয়ার্কিং এনভায়রনমেন্টের পাশাপাশি আকর্ষণীয় স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনি যদি এই পদে নিজেকে যোগ্য মনে করে থাকেন তাহলে আপনি আপনার সিভি ইমেল করতে পারেন H R D at rate Infania group B D dot com, এই মেইলে আপনি আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই আপনাদের যে পদে আবেদন করতেছেন টেরিটরি সেলস অফিসার সেটি উল্লেখ করে দিতে হবে। অথবা আপনি আপনার সিভির হার্ড কপি সঙ্গে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজের ছবি সহ ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমেও পাঠাতে পারেন। ডাকযোগে পাঠানোর ঠিকানা হচ্ছে S Alam cement limited, Atlas Ranks Plaza, eight floor, সাত S K Mujib road, Agrabad commercial area, Chattogram চার এক শূন্য শূন্য। এই ঠিকানায় আপনি আপনার সিভির হার্ড কপি কুরিয়ার করে কিংবা ডাক মারফত পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনি অনলাইনেও আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। মনে রাখবেন, আবেদন করার লাস্ট ডেট তিনই জুন দুই হাজার চব্বিশ তারিখ। এর মধ্যে আপনাকে আবেদন পাঠিয়ে দিতে হবে এই তিনটি প্রক্রিয়ার যে কোনো একটির মাধ্যমে, অর্থাৎ ইমেইলে, ডাকে অথবা অনলাইনে আপনি তিনই জুনের মধ্যে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এস আলম সিমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। টেরিটরি সেলস অফিসার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে যদি থাকেন এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।